গুঞ্জনের অবসান, নীরবতা ভেঙে অবশেষে মুখ খুললেন তাহসান খান। যে প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল সোশ্যাল মিডিয়া জুড়ে, তাহসান ও রোজা আহমেদের সম্পর্ক কি ভেঙে গেছে? আজ সেই প্রশ্নের সরাসরি উত্তর এলো শিল্পীর নিজের কণ্ঠে। জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খান তার ব্যক্তি জীবন নিয়ে চলমান সব জল্পনার অবসান ঘটালেন। প্রথমবারের মতো তিনি স্পষ্টভাবে নিশ্চিত করলেন, স্ত্রী রোজা আহমেদের সঙ্গে তার বিচ্ছেদ সত্য। সম্প্রতি তাহসান ও রোজার বিবাহবার্ষিকী এক বছর পূর্ণ হলেও তাদের একসঙ্গে দেখা যায়নি। এ থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে বিচ্ছেদের গুঞ্জন। এই প্রসঙ্গে তাহসান জানান, অ্যানিভার্সারি উদযাপন নিয়ে যেসব খবর প্রকাশ হয়েছে সেগুলো সত্য নয়। বিচ্ছেদের বিষয়ে তাহসান বলেন, সত্য বলতে আমাদের বিচ্ছেদের ঘটনা সত্য। এটা নিয়ে আমি বিস্তারিত কথা বলবো, তবে এখন নয়। কেন এবং কবে এই সিদ্ধান্ত, এ প্রশ্নে তাহসানের উত্তর ছিল সংযত কিন্তু স্পষ্ট। তিনি জানান, বিষয়টি অনেক বড় এবং সবকিছু চূড়ান্ত হলেই তিনি বিস্তারিত জানাবেন। তাহসান আরও জানান, তারা বেশ কিছুদিন ধরেই আলাদা আছেন। গত বছরের সেপ্টেম্বর মাসে অস্ট্রেলিয়া ছুড়ে যাওয়ার আগেই তারা আলাদা থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন। এই সময় থেকেই তাহসান নিজেকে অনেকটাই দূরে রেখেছেন ফেসবুক, গান এবং প্রকাশ্য উপস্থিতি থেকে। নিজের বর্তমান অবস্থা নিয়েও খোলামেলা কথা বলেন এই শিল্পী। তাহসান জানান, তিনি দীর্ঘদিন ধরেই শারীরিকভাবে ভালো নেই, তবে এর কারণ এখনই প্রকাশ্যে বলতে চান না। মানসিক অবস্থাও খুব একটা ভালো নয় বলেই স্বীকার করেন তিনি। এই কারণেই ফোনে কথা না বলে হোয়াটসঅ্যাপেই প্রশ্নের উত্তর দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেছেন। বর্তমানে সময় কাটছে কিভাবে, এই প্রশ্নে তাহসানের উত্তর ছিল নীরব কিন্তু গভীর। তিনি বলেন, আমি একা একা ভ্রমণ করছি, ঘুরছি আর বই পড়েই সময় চলে যাচ্ছে। এই সময়ে বই আমার সবচেয়ে বড় সঙ্গী। তাহসানের এই বক্তব্য আমাদের মনে করিয়ে দেয়, তারকাদের ঝলমলে জীবনের আড়ালেও থাকে নীরব কষ্ট, মানসিক লড়াই এবং কঠিন সিদ্ধান্ত। তিনি কোনো নাটকীয়তা না করে সময় নিয়ে দায়িত্বশীলভাবে নিজের অবস্থান তুলে ধরেছেন, যা একজন পরিণত শিল্পীর পরিচয় বহন করে। এই মুহূর্তে তিনি চেয়েছেন সহানুভূতি নয়, বরং দোয়া ও সময়। শেষে তাহসান সবার কাছে অনুরোধ জানিয়ে বলেন, দোয়া করবেন যেন আমি এই কঠিন সময়টা দ্রুত পার করতে পারি। আমরাও কামনা করি তাহসান খান যেন সুস্থতা ও মানসিক শান্তি ফিরে পান। এই ধরনের তথ্যভিত্তিক, সংযত ও মানবিক সংবাদ বিশ্লেষণ পেতে সঙ্গে থাকুন ভয়েস অফ ফয়সল পেজ এবং Foysol on the go YouTube চ্যানেলের সঙ্গে।